আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিও কিন্তু নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত 9.1 পর্ব 4। পর্ব 4-এ থাকছে আমাদের পাঁচের খ এবং গ নম্বর, এই দুটি অঙ্ক কিন্তু আমরা আজকে করাবো। দেখো পাঁচের খতে কিন্তু রয়েছে দেখো a to the power 3 divided 2 plus a b divided a, তারপরে দেখো divided a b minus b cube এবং দেখো minus root a divided root a minus b, এইটা আছে। এটার কি করা লাগবে? এটার কিন্তু সরল করতে হবে। আমরা কিন্তু এই অঙ্কের কি করতেছি, সরল করতেছি। আচ্ছা, প্রথম কাজ আমরা কি করব? প্রথম কাজ কিন্তু আমরা তাহলে দেখো করতে পারি যে এ টু the পাওয়ার, এটাকে আমরা একটু ভেঙে লিখবো। দেখো হাফ আকারে লেখার কারণ হচ্ছে আমি কিন্তু কি করব যে এই যে রুট এর সাথে মিল করে দিব, যে রুট এর সাথে কিন্তু মিল না যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আমরা লসাগু করতে পারবো না। কারণ দেখো যে একে কখনো কিন্তু রুট টু আকারে কিন্তু আমরা এরকম কিন্তু নিতে পারবো না, কিন্তু এইভাবে কিন্তু ভেঙে কিন্তু আমরা রুট টুতে আসতে পারবো। কারণ দেখো আমরা ইতিপূর্বে একটা টেকনিক শিখেছি, সেটা কি যে রুট থাকলে কিন্তু সেটা সমান কিন্তু হাফ হয়, তাহলে হাফ লিখলে কিন্তু সহজেই কিন্তু দেখো আমরা রুট এতে আসতে পারবো। তাহলে এখন দেখো যদি এটা সমাধান করতে চাও তাহলে কি এ প্লাস হাফ, তাহলে কিন্তু টু লসাগু হয়, টু লসাগু হলে দুই অক্ষে দুই প্লাস এক, অর্থাৎ দেখো তিন আর একে দুই আর একে তিন, তিন ডিভাইডেড টু, তাহলে কিন্তু সেই রাশি পেয়ে গেলাম। এইভাবে কিন্তু আমরা রাশিটাকে একটু ভেঙে নিয়েছি। তারপরে দেখো plus A B A B থাকবে। এখন দেখো নিচে একটা কাজ করতে পারি, সেটা হলো বি কমন যায়, বি কমন গেলে এখানে শুধুমাত্র এ বাসে আর এখানে বাসে হলো তোমার বি স্কোয়ার। এরপরে দেখো পরের রাশি যেটা আছে সেটাই কিন্তু আমরা লিখে দেব। এরপরে দেখো আমরা এখন এখানে কি করব, এখানে কিন্তু দেখো যে আমরা ইতিপূর্বে কিন্তু একটা সূত্র শিখেছি। কি সূত্র তোমাদের আশা করি তোমাদের মনে আছে যে দেখো এ ডিভাইডেড বি যদি এইরকম যদি থাকে তাহলে কিন্তু আমরা কিভাবে লিখব যে হোল পাওয়ার এন, তাহলে কিন্তু একবার উপর কার্ডটার সাথে একবার নিচ কার্ডটার সাথে হয়, অথবা এরকম যে বলতে পারি এটা হলো মেইন সূত্র। দেখো যদি আমরা লিখি a to the power m plus n, আচ্ছা এটা কিরকম ছিল, এ টু the power M গুণন এ টু the power N, গুণন থাকলে পাওয়ার যোগ লিখতে পারি আর যোগ থাকলে পাওয়ার আবার কি লিখতে পারি, গুণন আকারে লিখতে পারি। এই লজিকটা আমরা ব্যবহার করব। দেখো তাহলে কিন্তু a to the power one into a to the power half এইভাবে কিন্তু একটু লিখে দিলাম। দেখো এরপরে plus A B A B থাকবে। এখন দেখো যে নিচে আমরা কি করব, আচ্ছা নিচে আরেকটা লাইনটি করার পরে দেখো b into a minus b square এইভাবে দিয়ে দিলাম, এবং দেখো এখানে কিন্তু যা আছে তাই কিন্তু আবার লিখে দেব। অর্থাৎ এই রাশিটার কাজ কোনো কাজ আপাতত নেই। অর্থাৎ যখন তোমার কি করব, যখন তোমার এখানে রুট ওভার এ অথবা বি যখন আসবে তখন আমরা এরকম ভাবে কিন্তু করে দিব। এখন দেখো তাইলে কিন্তু আমরা লিখতে পারি এ, আচ্ছা এ দেখো দুইটার মধ্যে কিন্তু এ কমন, এ ওয়ান যা তা অথবা খালি ওয়ান তাই, তাহলে এ কমন যদি হয় তাহলে কিন্তু আমরা লিখতে পারি রুট এ, কারণ কি দেখো যে রুট ওভার এ থাকলে কিন্তু রুট সমান সমান হাফ লিখতে পারি, তাহলে হাফ থেকে কিন্তু আবার রুটে যেতে পারি, আমরা সেই যুক্তিতে কিন্তু চলে গেলাম। তাইলে এখন দেখো এখানে কি আছে, শুধুমাত্র একটা প্লাস বি আছে। আচ্ছা নিচে কি হয় দেখো, নিচে কিন্তু তাহলে এক্ষেত্রে আমরা কিন্তু করতে পারি দেখো যে a root a square a square minus b square, তাহলে কিন্তু সহজে একটা সূত্র পড়ে যায় আমার। এটা দেখো কোন যুক্তি খণ্ডন লিখলাম, যুক্তি খণ্ডন হচ্ছে দেখো যদি আমরা রুট এ কে স্কোয়ার করি অথবা দুইবার যদি গুণন করি তাহলে কিন্তু সমান সমান কি হবে, একটা এই হবে, অথবা কিন্তু দেখো যে আমরা এ আর স্কোয়ার কেটে গেলেও কিন্তু এ হয়, সেই লজিকে কিন্তু আমরা লিখে দিলাম। এরপরে রাশি যা আছে তাই কিন্তু লিখে দেবো root a divided root a minus b এইভাবে। তাহলে এখন দেখো এখানে কিন্তু আমি সমাধানটা একটু করে দিতে পারি তোমাকে। এখন দেখো কি করব, ও এখন a into root over a plus b যা আছে তাই লিখে দিলাম, এবং দেখো নিচে কিন্তু a square minus b square সূত্র পড়ে গেছে। আচ্ছা বি এ যা আছে তা বি লিখে তাহলে কিন্তু দেখো যে এই যে রুট এ প্লাস বি একবার প্লাসের, আবার কিসের লিখবো রুট এ মাইনাস বি একবার কিন্তু মাইনাসের লিখে দিলাম। এরপরে রাশি যা আছে তাই কিন্তু লিখে দেবো যে root over a divided root a minus b। আচ্ছা এখন দেখো এখানে কিন্তু প্লাসেরটা প্লাসেরটা কিন্তু কেটে যায়, কেটে গেলে কিন্তু উপরে থাকে এ এবং নিচে থাকে কিন্তু তোমার b into root over a minus b। এরপর দেখো root over a divided a root over a minus b। আচ্ছা এখন একটা জিনিস খেয়াল করো, এই দুইটা রাশির মধ্যে কিন্তু আমরা লসাগু যদি করি, লসাগু করলে কিন্তু নিচে যা আছে তাই কিন্তু কমন। দেখো যে বি কিন্তু একটা আনকমন, বি আনকমন গেল এবং root over a minus b এটা দুইটা ছিল একটা কিন্তু যায়, তাইলে দেখো রুট এ মাইনাস বি। এইভাবে কিন্তু লসাগুটা কিন্তু করে নিলাম। লসাগু করার পর আমরা কি করব, দেখো যে এইখানে কিন্তু দেখো b into root a minus b এটা কিন্তু একবারে সেম সেম কাটা গেলে কিন্তু শুধুমাত্র একটা এ পাই। আর এইখানে দেখো কি পাবো আমরা, এইখানে কিন্তু root over a minus b যদি কেটে যায় তাহলে কিন্তু আমরা শুধুমাত্র বি, তাহলে বি যায় এটার সাথে কি হবে গুণন, এইভাবে কিন্তু আমরা লিখে দিতে পারি। এখন দেখো উপরে ঠিক আগের মতোই কিন্তু আমরা আবার কাজ করে নেব, একটা স্কোয়ার কিন্তু দিয়ে দেব। দেখো এরপরের লাইনে কি করতে পারি, আচ্ছা একটা রুট একটা এ কে ভাঙলে কিন্তু দুইটা রুট টু হয়, অর্থাৎ যে আমরা লজিকটা শিখেছি কিন্তু যে দেখো দুইটা রুট টু মানে রুট মানে কিন্তু অর্ধেক, দুইটা রুট টু মিলে একটা হয়। আচ্ছা উপর থেকে যদি দেখো একটা রুট এ কমন নেই, এখানে কিন্তু দুইটা ছিল তাহলে কিন্তু আরেকটা বাসে রুট টু এ মাইনাস কিন্তু বি থাকে, এবং দেখো নিচে কিন্তু আমার রয়ে গেল কি তাইলে root over a minus b। এখন দেখো এটা এটা সেম তাহলে কিন্তু কেটে গেল, তাহলে এবার কি বাঁচলো দেখো রুট এ ডিভাইডেড বি, এটাই হলো আমার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে ইজি একটা কিন্তু অঙ্ক ছিল। দেখো প্রথমে আমি একটু রিভিশন করি, প্রথমে কি অবস্থায় ছিল যে a to the power root three divided two, তাকে আমরা কি করেছি ওয়ান প্লাস হাফ আকারে ভেঙেছি, কারণ ওয়ান প্লাস হাফকে যদি আমরা লসাগু করে ভাঙি তাহলে কিন্তু 3 ডিভাইডেড 2 পাই, কারণ কি আমাদের একটা রুট টু এ বানাইতে হবে, এই জন্য আমরা এটা করে নিলাম। এরপরে দেখো যে লজিকটা বললাম সেটা কিন্তু যে গুণন থাকলে পাওয়ার যোগ হয় এবং বেস কিন্তু দেখো গুণন দুইটা থেকে কিন্তু একটা হয়, আবার একটা থেকে দুইটা হয়ে যায়। আমরা ঠিক এইভাবেই কিন্তু লিখলাম a to the power 1 divided a to the power half. আচ্ছা, এরপরে দেখো উভয় পক্ষে কিন্তু দেখো এটা কিন্তু যা আছে তাই কিন্তু লিখে দিতে হবে, এটার ভিতরে এ আছে, এটার ভিতরে আছে। আচ্ছা, এটা কমন নিলে তাহলে কিন্তু হাফ সমান সমান কি লিখে দিতে পারি, যে রুট সমান সমান a to the power half, আবার হাফ সমান সমান তখন কি লিখতে পারি, রুট এ লিখতে পারি। তাহলে রুট এ প্লাস বি বাসে, এবং নিচে দেখো বি ইন্টু এই যে আমরা এটাকে কি এ কে কিন্তু হোল স্কোয়ার করে দিচ্ছি, স্কোয়ার রুট কেটে গেলে কিন্তু এই হবে a square minus b square, square তো বি স্কোয়ার তো আগে থেকেই আছে। তারপরের লাইনে দেখো কি করেছে, উপরে যা আছে তাই লেখার পর একবার প্লাসের একবার মাইনাসের, অর্থাৎ a plus b into a minus b, প্লাসেরটা প্লাসেরটা কেটে যাওয়ার পরে কি থাকে উপরে দেখো এ ডিভাইডেড নিচে বি ইন্টু এই যে মাইনাসেরটা বেঁচে গেল। এখন দেখো এই দুইটার মধ্যে আমরা লসাগু করলাম, লসাগু বি কমন যায়, বি কিন্তু আনকমন তাও নিতে হবে, এবং root over a minus b সেটা কমনের একটি নিতে হবে। আচ্ছা, নেওয়ার পরে এখন আমরা কি করেছি দেখো এ সমান সমান কিন্তু আমরা বুঝি দুইটা রুট টু এ, এই জন্য আমরা কি করলাম যে দুইটার পরিবর্তে একটা রুট যদি কমন নেই তাহলে কিন্তু আরেকটা রুট এ বাসে এবং এখানে বি বাসে। তাহলে দেখো এই যে ভাগের বেলায় কিন্তু সেম সেম জিনিস কেটে যায়, তাহলে উপরে বাসে রুট টু ডিভাইডেড বি, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা পাঁচের গ নং প্রশ্নের সমাধান দেখাবো। এরপরে দেখো পাঁচের গ নংয়ে রয়েছে কিন্তু যে দেখো এখানে সেকেন্ড বন্ধনী দেওয়ার পরে যে x to the power a divided, তারপরে আবার কিন্তু whole power square minus b square divided a minus b, তারপরে দেখো whole power a divided a plus b রয়েছে। তাহলে প্রথম কাজ আমরা কি করব, প্রথম কাজটা একটু দেখো সেকেন্ড বন্ধনী কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে। দেখো প্রথমে আমরা কিন্তু কাজ করব যে x to the power 1 divided a, এটা লেখার পরে আমরা কি করব, উপরে কিন্তু একটা সূত্র পড়ে গেছে, সূত্রটা একটু দেখো, সূত্রটা প্রয়োগ করি যে একবার প্লাসের ইন্টু কিন্তু দেখো একবার প্লাসের একবার মাইনাসের ডিভাইডেড যা আছে তাই কিন্তু লিখে দিলাম এ মাইনাস বি। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো তোমরা যে বাইরে যা আছে তাই কিন্তু আগে রেখে দেবো, এ প্লাস বি, বি করে দিলাম। এখন দেখো মাইনাসেরটা আর মাইনাসেরটা কিন্তু কেটে গেল। আচ্ছা, মাইনাসেরটা কেটে যাওয়ার পরে কিন্তু দেখো মাইনাসেরটা কেটে যাওয়ার পর কিন্তু আবার দেখো এইভাবে কিন্তু আমরা লিখবো এক্স টু the পাওয়ার যে 1 ডিভাইডেড এ হোল পাওয়ার, তাহলে কিন্তু এখানে কি বেঁচে গেল দেখো এ প্লাস বি, এটা বেঁচে গেল। আচ্ছা, এটা বেঁচে যাওয়ার পরে উপরে যা আছে আমরা কিন্তু তাই লিখে দিলাম। আচ্ছা, লিখে দেওয়ার পরে এখন দেখো প্রথমে কাজ করব ভিতরের পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারটাকে গুণ করে দেব। প্রথমের পাওয়ারটাকে ভিতরের পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে যদি গুণ করি তাহলে দেখো x to the power 1 divided a into a plus b এইভাবে। আচ্ছা, তারপরের লাইনে কি একটু কাজ করে দিব, দেখো উপরে যা আছে পাওয়ার তাই কিন্তু এ প্লাস বি, বি আকারে লিখে দিলাম।
আচ্ছা, এরপরে দেখো আমরা কি করে দিব, এরপরে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। দেখো এখানে আমরা কিন্তু পাওয়ার কিন্তু গুণ করে দিব। আচ্ছা, তাহলে কাটলে নিচে কিন্তু এর সাথে কাটবে, নাহলে উপরে যা গুণন, তাহলে কিন্তু আমরা লিখতে পারি x to the power a plus b, অনের সাথে গুণ করে দিলাম এবং নিচে যা আছে তাই। এখন দেখো আর সেকেন্ড বন্ধনীর প্রয়োজন নাই, উপরে কিন্তু a divided a plus b এটাই রয়ে গেল। আচ্ছা, এখন আমরা এটা কি করে দেবো, এইটাও কিন্তু এখন ভিতরে পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে গুণ করে দেবো। দেখো এখানে একটু দেখাই দিলাম, যদি এখানে যদি কাজটা করি তাহলে কিন্তু এক্স টু the পাওয়ার দেখো a plus b divided a into দেখো আবার a divided a plus b। এইবার দেখো এটা কিন্তু ভাগ আকারে রয়েছে, তাহলে কিন্তু a plus b plus b কেটে যায়, এ অক্ষে এও কেটে যায়, তাহলে কিন্তু x to the power one, R x to the power one মানে কিন্তু এক্স, এটাই অ্যান্সার। অথবা বলতে পারো যে নির্ণয় মান, এটা কিন্তু আমরা অ্যান্সারও লিখতে পারি অথবা লিখতে পারি নির্ণয় মান সমান সমান কিন্তু এক্স। এভাবেও কিন্তু ফলাফল বের করতে পারো। আশা করি তোমরা যে ঘ নং অঙ্কটাও বুঝতে পেরেছো যে প্রথমে কি আকারে ছিল x to the power a whole power square minus b square divided, তারপরে whole power a divided a plus b। তো প্রথমে কি করলাম, x to the power a লেখার পরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কিন্তু আমরা প্রয়োগ করে দিলাম, একবার প্লাসের একবার মাইনাসের, মাইনাস এটা মাইনাস এটা কেটে গেল। এরপরে দেখো x to the power a divided a whole power a plus b। আচ্ছা, তারপরে দেখো এখন প্রথমে এই ব্র্যাকেট সেকেন্ড বন্ধনীর মধ্যেই কিন্তু আগে কাজ করলাম, ফার্স্ট বন্ধনীতে উঠে গেল, তাহলে x to the power a divided b into a plus b। A plus b কি হয়, এ প্লাস বি যেহেতু নিচে কাটে না তাহলে উপরে অনের সাথে যা গুণন করে দিলাম এবং সেকেন্ড বন্ধনীর কাজ শেষ। এখন এই পাওয়ারটা এ ডিভাইডেড এ প্লাস বিটা কিন্তু তাহলে ফার্স্ট বন্ধনীর উপরে চলে আসলো। আচ্ছা, ফার্স্ট বন্ধনীর উপরে চলে আসার পর ভিতরের পর দিয়ে কিন্তু আবারও কিন্তু আমরা বাইরের পাওয়ারকে গুণ করে নিলাম। দেখো বাইরের পাওয়ারকে গুণ করার পর কিন্তু a plus b plus b কেটে যায়, ওকে এ কেটে যায়, x to the power one, one কিন্তু যা থাকলে যা তাই হয়, তাহলে এক্স এক্সই কিন্তু অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমরা কিন্তু এই পর্বের দুটি অঙ্ক দিয়েছি এবং যারা ইতিপূর্বে আমাদের অনেকগুলো পর্ব দেওয়া হয়ে গিয়েছে, যারা এখন পর্যন্ত দেখোনি প্রথম পর্বগুলো দেখে আসতে পারো। উচ্চতর গণিত এবং সাধারণ গণিতের কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখে আসতে পারো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।